মিথ্যুকরা বলে কোনো আয়নাঘর বলে কিছু ছিল না। আয়নাঘর তো স্বচক্ষে আমি দেখেছি। শেষবার যেখানে আমাকে নিয়ে রাখা হয়েছিল, আমার থাকার জায়গার আয়নাঘর একই বিল্ডিং এ ছিল। আয়নাঘরের লোকগুলোকে মাঝে মাঝে নামিয়ে আমার পাশের সেলগুলোতে রাখত। ওরা অসহায়ের মতো তাকায় থাকত। আমি তাদের চেহারাগুলো স্টাডি করার চেষ্টা করতাম। তাদের কারো কারো সাথে যখন দেখা হয়েছে, আমিও সালাম দিয়েছি, তারাও সালাম দিয়েছে। জিজ্ঞেস করেছি, এই চেহারাটা আমি আপনাকে দেখেছি ওই জায়গায়? বলে হ্যাঁ, আপনি আমাকে দেখেছেন। তা আপনি কিভাবে, কখন? বলে আমি ভুলে গেছি কখন কিভাবে আমাকে ধরা হয়েছে। কত বৎসর আমাকে আমার পরিবার পরিজন দুনিয়া থেকে বিচ্ছিন্ন রাখা হয়েছে, অন্ধকার করে রাখা হয়েছে, আমি বলতে পারবো না। কেউ কেউ বলেছে, যেটা বুঝতে পেরেছি, আমাকে আট বছর সেখানে রাখা হয়েছে, কিন্তু তাদের কোনো চিহ্ন হদিশ বর্ণ তাদের পরিবার, দেশ, সমাজ কেউ জানে না। স্বীকার করা হয়নি তাদেরকে যে এইভাবে গ্রেফতার করে ওখানে রাখা হয়েছে।